許可なく見上げるな。
হ্যাঁ বন্ধুরা, সুকুনা রিং ইভেন্টটি চলে এসেছে। এখন আমি ফ্রি দশটি ভাউচার কার্ড নিয়ে Sukuna bundle স্পিন করব, দেখব আমাকে Sukuna bundle কি ফ্রিতে দেয় না ডায়মন্ড দিয়ে নিতে হয়।
許 可なく見上げるな。
আপনারা দেখতে থাকুন। আর একটা টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দেব, এই অনুযায়ী কাজ করলে অবশ্যই আপনি এই বান্ডিলটি ডাবল বার পাবেন, সমস্যা নাই। আমার পাঁচটা ভাউচার কার্ড বৃথা গেল, আবার পাঁচটা ভাউচার কার্ড দিয়ে স্পিন করলাম, তাও পাইলাম না, দুঃখিত। এখন ফ্রি স্পিন করি, ফ্রি স্পিনেও পাইলাম না। দেখা যাচ্ছে আমার একশো আটত্রিশ ডায়মন্ড আছে, দেখা যাক পঁয়তাল্লিশ ডায়মন্ড দিয়ে কি পাই। এবারও পাইলাম না। এবার নব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করব, যদি পাই বড়ই ভালো, দেখা যাক কি হয় না হয়।
許 可なく見上げるな。
এই তো আমি স্পিন মেরে দিলাম নব্বই ডায়মন্ডের, এবারও পাইলাম না।
そうだ。
আমার অ্যাকাউন্টে diamond শেষ।
ほら、頑張れ頑張れ。
হ্যাঁ, আপনারা সবাই ডায়মন্ড টপ আপ করবেন রাত একটার ওই দিক, ওই সময় diamond top up করলে আপনাদেরকে যে কোনো bundle আপনারা দ্রুত ফ্রিতে পেয়ে যেতে পারেন।
どう し た小僧。そうだ。ほら、頑 張れ頑張れ。
অবশ্যই রাত একটা দেড়টার ওই দিকে আপনার spin মারতে হবে।
見 上げるな。
দেখতে পারছেন আমি রাত একটা পঞ্চাশ মিনিটে অ্যাকাউন্টে ঢোকার পরে নব্বই ডায়মন্ড দিয়ে যখনই স্পিন করলাম সাথে সাথে বান্ডিলটি পেয়ে গেছি। দেখতেই পারছেন। আপনারা যারা এই বান্ডিলটি ফ্রিতে পেয়েছেন কিংবা ডায়মন্ড খরচ করে নিছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই বিষয়টা জেনে রাখুন, এই একই বান্ডিল আমি দ্বিতীয়বার আবার পেয়েছিলাম এমনি স্পিন মেরে, তবে আমি ভিডিও করতে পারিনি সেই সময়। আপনাদেরকে বলবো রাত একটা দেড়টার ওইদিকে যে কোনো ইভেন্টে স্পিন মারবেন, অবশ্যই বান্ডিল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।